স্কুল থেকে অপহরণ নাবালিকা ছাত্রী এবার উদ্ধার হলো পুলিশ। এরপর উদ্ধার করে পুলিশ। বর্তমানে তার ঠাঁই হয়েছে হোমে। নাবালিকার পরিবারের পক্ষ থেকে অপহরণের অভিযোগ দায়ের। অভিযুক্তদের বিরুদ্ধে ব্যবস্থা নিচ্ছে না পুলিশ। অভিযোগ প্রত্যাহার করার জন্য লাগাতার হুমকি দিচ্ছে অভিযুক্তরা। পুলিশ সুপার ও মুখ্যমন্ত্রীর দ্বারস্থ আতঙ্কিত নাবালিকার পরিবার। মালদা থানা এলাকার ঘটনা। ওই নাবালিকার পরিবারের অভিযোগ, তাদের একমাত্র পুত্র সন্তান মারা গিয়েছে। সেই শোক কাটতে না কাটতেই কয়েকদিন আগেই তাদের নাবালিকা মেয়ে স্কুল থেকে নিখোঁজ হয়ে যায়। এরপর তারা অপহরণের অভিযোগ করে মালদা থানায়। পুলিশ 4 দিন পর মেয়েটিকে উদ্ধার করে। বর্তমানে সে হোমে রয়েছে। এখনো পর্যন্ত অভিযুক্তকে গ্রেফতার করছে না পুলিশ। এদিকে অভিযুক্ত লাগাতার এই নাবালিকার পরিবারের সদস্যদের হুমকি দিয়ে যাচ্ছে। তারা আতঙ্কিত হয়ে রয়েছে। এই পরিস্থিতির বাধ্য হয়ে তারা যারা পুলিশ সুপার ও মুখ্যমন্ত্রীর দ্বারস্থ হয়েছেন। আর এই ঘটনা ঘিরে শুরু হয়েছে রাজনৈতিক তরজা। জেলা পুলিশ প্রশাসন তীব্র কটাক্ষ বিজেপির। নাবালিকার পরিবারের পাশে থাকার আশ্বাস। অভিযুক্তদের গ্রেফতার না হলে আন্দোলনে নামার হুমকি বিজেপি নেতৃত্ব। বিজেপি শাসিত রাজ্যে সবচেয়ে বেশি নারী নির্যাতন হয়, পাল্টা কটাক্ষ তৃণমূলের। এই নাবালিকার পরিবারের পাশে থাকার আশ্বাস তৃণমূল নেতৃত্বের।
6 মাস আগে আমার ছেলে ছিল একটা, ছেলেটা মারা যায়। আমার এক ছেলে এক মেয়ে। ছেলেটা 6 মাস হলো মারা গেছে। তার মধ্যে আমার মেয়েটা গিয়েছিল স্কুল, হাই স্কুল গিয়েছিল। হাই স্কুলে পরীক্ষা দিতে গিয়ে খোঁজাখুঁজি করে পাচ্ছি না। তার মধ্যে কিডন্যাপ হয়ে গিয়ে সন্ধ্যে সারাদিন মানে খোঁজাখুঁজি করেছে, পাইনি। কিডন্যাপ করে কে কোথায় নিয়ে গেছে জানি না।
হ্যাঁ।
তো আমার স্বামী থানায় গেল, থানায় গিয়ে অভিযোগ জানালো, কেস করলো। গিয়ে 4 দিন পর 16 তারিখ রাত সাড়ে 8টার সময় আমার স্বামীকে ডেকে বললো যে তোমার ইয়াকে মেয়েকে পাওয়া গেছে।
হুম।
আমরা গিয়ে যাই ওখানে, গিয়ে দেখি যে হ্যাঁ, আমার মেয়েকে পাওয়া গেছে। আমরা গিয়ে বলি যে ম্যাম, আমার মেয়েকে কোথায় পেলেন? ম্যাম বলল যে আমরা যেখানেই পাই তোমাদের ওটা জানার ব্যাপার নাই, তোমার মেয়েকে উদ্ধার করেছি কিনা সেটা দেখো।
তারপরে?
তারপরে আমার স্বামীকে যাই তাই কথা বললো ওরা, যে তুমি আমাদেরকে হুমকি দিচ্ছে, যে সব উল্টাপাল্টা কথা বলছে, আমরা ঘর থেকে বেরোতে পারছি না, আমরা কী করে থাকবো? আমরা বাড়িতে তো কেউ নাই, আমরা স্বামী স্ত্রী দুইজনেই আছি।
ভয় আছেন?
হ্যাঁ, আমাদের তো ভয় আছেই। আমাদের যখন জীবন আছে, আমরা স্বামী স্ত্রী আছি, বাড়িতে কেউ না, আমাদের জীবনে তো ভয় আছেই। আমরা রাত করে বাড়ি থেকেও বেরাই না।
কি চান? মেয়েকে ফেরত চান?
মেয়েকে ফেরত চাই আর শাস্তি চাই ছেলের।
কোথায়?